গীতার প্রথম কথা, প্রথম কথাই হচ্ছে নিষ্কাম কর্ম করো, অর্থাৎ কাজ করিয়া যাও, ফলের আশা করিও না। শ্রীমদ্ভগবত গীতা সাতশত শ্লোক, তার ভিতরে একটা শ্লোক হলো ধৃতরাষ্ট্র, প্রথম অধ্যায় প্রথম শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুৎসব মমকা পাণ্ডবচ্চৈব কিং কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র সঞ্জয়ের কাছে প্রশ্ন করলেন, সঞ্জয় হচ্ছেন ওনার সারথি। প্রশ্ন করলেন যে আমার পুত্রগণ এবং পাণ্ডুর পুত্রগণ কুরুক্ষেত্রের মাঠে কে কি করিতেছে তাই তুমি আমাকে বলো।
কম হয়ে গেছে দশটা।
এখানে
দুই তিন চার
ধৃতরাষ্ট্র উনি হচ্ছেন জন্ম অন্ধ, অর্থাৎ কানা,
নিচে একশো টাকা নিবি, আর দশ টাকা কম আছে।
হ্যাঁ থাকবে।
হ্যাঁ।
চোখে দেখে না। ওনার একশত পুত্র আর পাণ্ডবদের হলো পঞ্চপুত্র, পাঁচজন। পাণ্ডবরা ধার্মিক এবং কৌরবরা পাপিষ্ঠ। যুদ্ধ হবে, ওরা যেটাতে ফিরেছে ভাই এই রাজ্য নিয়ে অর্ধেক সম্পত্তির মালিক পাণ্ডবরা আর অর্ধেক হচ্ছে কৌরবরা। অনেক অনুরোধ, অনেক কিছু কৌরবদের কাছে বলা হয়েছে, কিন্তু কোনো প্রকারেই ওরা মীমাংসা হলো না। শেষ পর্যন্ত আমার অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ ওই ধৃতরাষ্ট্রের কাছে বলছিলেন যে ওরা পাঁচ ভাই পাঁচখানা গ্রাম পাবে, তাহলে ওরা বাইচে থাকবে। কিন্তু ধৃতরাষ্ট্র শুনলেন না। উনি বললেন কি, সুইসাগ্রে মেদিনী, অর্থাৎ সুইর মাথায় যতটুকু ভূমি পেয়েছে তাও আমি বিনা যুদ্ধে। এর একটা কারণ আছে। আমি মেলা বৈষ্ণবগণের মুখে শুনছি ধৃতরাষ্ট্র একজন পাপিষ্ঠ। না না না, ধৃতরাষ্ট্র একজন বৈষ্ণব। তার কারণ উনি জানতেন আমার একশত পুত্র পাপিষ্ঠ, ওরা যদি মারা যায়, মৃত্যুবরণ করে, তাহলে নরকভোগী হবে। আর পঞ্চপাণ্ডবের পঞ্চপুত্র ওরা ধার্মিক, ওরা ভগবানের চরণ পাবে। ধৃতরাষ্ট্র এবং ওই কুরুক্ষেত্রের মাঠে মারা গেলে কি হবে তা উনি জানতেন, কারণ কুরুরাম এক রাজা ছিলেন, ওই মাঠে উনি ধ্যান করিয়া বর লাভ করিয়াছিলেন। কি বর? ওই মাঠে যারা যজ্ঞ করিবেন, যারা ধ্যান করিবেন, যারা যুদ্ধ করিয়া মারা যাবেন, তারা গোবিন্দের চরণ পাবেন। এই কথাটা ধৃতরাষ্ট্র জানতেন। তাই উনি পঞ্চপাণ্ডবদের সাথে কম্প্রোমাইজ হলেন না। অর্থাৎ যদি কম্প্রোমাইজ হই তাহলে আমার পুত্রগণ নরকভোগী হবে, আর যদি এই কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ করে আমার পুত্রগণ তো নিশ্চয়ই মারা যাবেন, মারা গেলে গোবিন্দের চরণ পাবেন। দেখছেন, এই জন্য উনি বললেন সীসাগ্র মেদিনী বিনা যুদ্ধে। যুদ্ধ আরম্ভ হলো। কৌরবদের হলো এগারো অক্ষয় নিশানা, পাণ্ডবদের হলো পাঁচ অক্ষয় সাত অক্ষয় নিশানা। পাণ্ডবদের মধ্যম পাণ্ডব বীর অর্জুনের রথের সারথি আবার অনাদিরাদি গোবিন্দ শ্রীকৃষ্ণ। তাই না? আমাদের প্রত্যেকের রথের সারথি আমাদের এই গোবিন্দ। তা নাহলে আমরা চলতে পারতাম না, কথা বলতে পারতাম না, হাঁটতে পারতাম না। এখন অর্জুনের রথের ঘোড়া ছিল শ্বেতবর্ণের, অর্থাৎ সাদা। অর্জুনের রথের পতাকা ছিল কপিন, অর্থাৎ বানর, বানর আঁকা। যুদ্ধ হবে কোথায়? কুরুক্ষেত্রের মাঠে। যুদ্ধ কুরুক্ষেত্রের মাঠে হবে। অর্জুন বললেন, এই সারথি, রথখানা নিয়া যুদ্ধের মাঝে রাখো। অর্থাৎ কুরু পাণ্ডবের সেনা সৈন্য দাঁড়িয়ে গেছেন কুরুক্ষেত্রের মাঠে, যুদ্ধ হবে। উনি বললেন, রথখানা নিয়া তুমি ওই যুদ্ধের মাঝে রাখো, আমি দেখিয়া লই আমি কাদের সাথে আমি যুদ্ধ করি।